আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এখন আছি নোয়াখালীর পশ্চিম অঞ্চলে 20 নং আন্ডারচর ইউনিয়নের একজন চেয়ারম্যান আছে, যার নাম হচ্ছে জসিম চেয়ারম্যান। সে ক্ষমতায় থাকতে এই জনগণের উপর অনেক নির্যাতন, অনেক অত্যাচার করেছে, যার কারণে মানুষ এখন খেপে গেছে। খেপে গিয়ে মানুষ তার বাড়ি আজকে সকাল 9টা থেকে এই পর্যন্ত ঘেরাও করে রেখেছে এবং তার বাড়ির মধ্যেও অনেক অস্ত্র পেয়েছে। এখন সেনাবাহিনী এবং পুলিশ এসেছে, তারা এই অস্ত্রগুলা সংগ্রহ করে তাদের গাড়ির মধ্যে ঢুকিয়ে ফেলেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে উনি একজন খুনি। উনি, আপনারা জানেন, এখানে দুলাল মেম্বার নামে একজন মেম্বার ছিল, তাকে তারা ষড়যন্ত্র করে, জসিম চেয়ারম্যান সহ ষড়যন্ত্র করে তাকে মেরে ফেলা হয়েছে, যার কারণে এখন মানুষ খেপে গিয়ে তার বাড়ি ঘেরাও করেছে এবং দুলাল মেম্বারের বাড়ি থেকেও অনেক মহিলারা এসেছে, অনেক পোস্টার ছাপিয়ে দুলাল মেম্বারের, যে সবাই এই জসিম চেয়ারম্যানের বিচার চায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনীর গাড়ি আছে, সেনাবাহিনীর গাড়ি দুইটা এসেছে এবং পুলিশের গাড়ি একটা এসেছে, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। তো এখানে কি হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, পুরা বাড়ি, এটা হচ্ছে জসিম চেয়ারম্যানের বাড়ি, পুরা বাড়ি ঘেরাও করে ফেলছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ছাদের উপর থেকেও মানুষ লাইভ করতেছে, ভিডিও করতেছে। আমার কাশ, যার কারণে আমি কথা বলতে পারছি না। এরপরও আমি আপনাদের সঙ্গে, আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। এখানে কি হচ্ছে আপনারা দেখতে থাকুন। দেখুন, মানুষের কি ক্ষোভ থাকলে মানুষ এরকম কাজ করতে পারে। আজকে সকাল 9টা থেকে মানুষ জসিম চেয়ারম্যানের বাড়ি ঘেরাও করে রেখেছে। জসিম চেয়ারম্যানের বিচার চায় সকলে এবং দুলাল মেম্বারের বাড়ি থেকে অনেক লোকজন এসেছে, মহিলারা এসেছে পোস্টার হাতে নিয়ে। সবাই জসিম চেয়ারম্যানের বিচার চায়। এক কথায় সবাই জসিম চেয়ারম্যানের ফাঁসি চায়। এবং যারা দুলাল মেম্বারের বাড়ি থেকে এসেছে, সকলের একটাই দাবি, সকলেই জসিম চেয়ারম্যানের ফাঁসি চায়। সেনাবাহিনীদেরকে বলতেছে যে তাদের হাতে জসিম চেয়ারম্যানকে উঠে দেওয়ার জন্য। সকলেই নিজ হাতে এই জসিম চেয়ারম্যানের এই স্বৈরাচারের বিচার করবে এবং অনেকেই বাড়ির দরজাতে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়ি, ঘরটা দেখতেছেন, এখানে এই বৈঠকখানা বানিয়েছে জসিম চেয়ারম্যান। কাউকে ঘরের ভিতরে ঢুকতে দেয় নাই, কারণ তার ঘরের ভিতরে অনেক অস্ত্র ছিল, এই জন্যই সে বৈঠকখানা বানিয়েছে। দেখুন, পুরা বাড়ি ঘেরাও করে ফেলছে এবং সেনাবাহিনী ঘরের দরজার সামনে সবাইকে নিয়ন্ত্রণ করতেছে, কাউকে ভিতরে ঢুকতে দিতেছে না। এবং ঘরের ভিতর থেকে একজনকে ধরে নিয়ে আসছে, একজনকে সেনাবাহিনীরা আটক করছে, তাদের গাড়ির ভিতরে ঢুকাইছে একজনকে। এবং জসিম চেয়ারম্যানও নাকি ঘরের ভিতরে আছে এখনও। আমরা তার অপেক্ষায় আছি, তাকে একটিবার দেখার জন্য সকলেই অপেক্ষা করতেছে। সবাই বলতেছে, এই জসিম চেয়ারম্যানের বিচার আমরা আমাদের হাতে করব। তো আপনারা দেখতে থাকুন কি হচ্ছে।